আপনার তো একজন সাধারণ মানুষ না অসাধারণ মানুষ ভিক্ষা করে জীবন কাটাইতেছে আসলে জীবন অনেক বিচিত্র চাচা আজকে তাই উঠলাম চাচা হ্যাঁ দেখতেছি দেখতে দেখতে তুই কত বড় হয়ে গেলি এখন তো তোরে নিয়ে আমার নয়া টেনশন ও মাই গড বাবা আমি এই রিয়াকশনটা খুব ভালো করে চিনি অনেক সিরিয়ালে দেখছি তুমি নিশ্চয়ই এখন টিপিক্যাল বাবাদের মতো বিয়ের সাথে কথা বলবা প্লিজ বলো প্লিজ না বিয়ের সময় হলে আমি তোমাকে নিজে এসে বলবো দরকার হয় ছেলেকে আমি তোমার সামনে নিয়ে হাজির করব তুমি প্লিজ এগুলো নিয়ে ভাইবো না তুমি প্লিজ কফি খাও না তাহলে তোমার অনেক টেনশন কমে যাবে পাঁচ টাকা নয় নোট দেখে খুশি হলেন চাচা চাচা দেখেন তো বাজান বাজান আচ্ছা তুলো না তুলো ছবি তুমি কি ছবি তুলছো দেখি তো বাজান না না ছবি না একটা ছোট্ট ভিডিও যায় এটা দাও আমার ভালো লাগে না আচ্ছা ডিলিট করে দিব রান্না ঘরে করলে কি হইতো? এই জন্মদিনের লাগি আবার বাইরে যাওয়ার লাগে? মেয়েটা কষ্ট করে আসছে। আমগো সাথে बर्थडे করবো। রেস্টুরেন্ট বুকিং দিছ আমগো নিয়ে যাব। ভালো লাগতেছ না তোমার না? নিয়ে যাও। তোমার ওই ভা뗄 হোটেল নিয়ে আমগো ভাত খাওয়া দাও। খালি। এই হইছে তোমাদের? হুম খুব সুন্দর লাগতেছে। আমাকে কেমন লাগতেছে? তোমাকে তো সব সময় সুন্দর লাগে। কি খাওয়া তোমরা তুই দে তাহলে অ্যাপিটাইজারে একটা গ্রিক সালাদ নেই তো ওনটন দে একটা স্প্রিং রোল দে হ্যাঁ আর আচ্ছা রাইস আর রোলস কোনটা খাবা আচ্ছা ঠিক আছে রাইস রাইস আম সাথে চিকেন ঝাল খাবা তাহলে ঝাল একটা যে চিকেন কারি নেই একটা এটা নেই আচ্ছা এগুলাই অর্ডার দে হ্যাঁ ঠিক আছে ওকে আচ্ছা আম্মা এত কিছু কি খেতে পারবা ফু খাট নাইস কার জন্মদিন আচ্ছা ঠিক আছে দে